কনসিডারেট মানে হচ্ছে সুবিবেচক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্ব রাসুদ ইসলাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকের তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুস ইসলাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চার দিকে কোথায় কী হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবারের জিজ্ঞেস করলেন ইয়া রাসোলা নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখেনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি বর্ণনা গিমা উম্মি আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তো আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড্ড কষ্ট হচ্ছে যেই মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ ইমাজিন দ্যাট কিনবি আমরা পেয়েছি কীরকম কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোনো সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদিব তালান রালাহুকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতির দায়িত্ব পেয়ে একবার মাগরীবের নামাজে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝঙ্কার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসলিদ ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারা দিন ওট দিয়ে খেজুর কাছে পানি দিয়ে যান যায় যায় রকম ফরস পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পারে এক সাহাবী নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুস আলসলামের কাছে কারণ বড় হুজুর তো আছে মোদিনায় যে বিচার দিছি রাসুরুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে অ্যাসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবী আমাদের তো এত বড় কেরাতের সাথে জয়েন করা সম্ভব না রাসুস আলম রেগে গেলেন চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মহাদীবনে জবাল রাদিউল্লাহ তালাহ হুকে ডেকে পাঠালেন ডেকে বললেন আফাত চান আন তাইয়ামা আত চান তুমি কি ফিতনাস ফিতনা সৃষ্টি করতেছো ওখানে পাঠাইসি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিত্না সৃষ্টি করতেছো তুমি কি সাব্বি হেষ্মা রব্বিকা লা আলা এই সূরা তোমার মুখস্ত নাই ওদ হা ওল্লাইলি ইদা সাজা এইটা পারো না অশ্বম সি অদ হা এটা মুখস্থ নাই তো তুমি কেন এই সুরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামুতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা ক্যারাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবে আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকে দেখছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাজ ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফাল ইউ তফবিল মাসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুল ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখাতে কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যেয়ে চল্লিশ মিনিট এরপরে সেজা থেকে দুই সাজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাতও শেষ করে দিয়েছেন তো আপনার লম্বা যদি পড়তে মনে হচ্ছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা কি নামাজ কোনো রকম রুকু শেষ এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ আকবর এইবার শুরু হয়েছে শাহেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসা ইসলাম করেছেন এবং রাসুজ ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে ইয়াসুওয়ালা তু সিরু বা শিরুওয়ালা তু না ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো তা আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিটিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরীবের কিংবা এশান নামাজের রাসুল ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওহি নাজিল হলো নাকি রাসুল ইসলাম বলেন খুল্লু দা আলী কালাম ইয়াকুন ওয়ালাকিন নাবনি ইরতাহালানি ওয়া কারিতু আন আজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা বললেন অসুস্থ হই নাই ওহিও নাজিল হই নাই আমি যখন শেষদায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাঁধের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নাই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শারীর এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতে ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব। দেখার দরকার আছে না নাই বলেন আট নাম্বার হচ্ছে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি মানে হচ্ছে স্বচ্ছতা ওনার জীবনের চাইতে ওনার বায়োগ্রাফির চাইতে স্বচ্ছ বায়োগ্রাফি আপনি পাবেন না নো পাবলিক অ্যান্ড প্রাইভেট ডিভাইডেশন ইন দ্য লং হিস্ট্রি অফ টাইম

একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হাইবনে আক্তি আল্লাহ তালন ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল ইসলাম বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুল সাহা ইসলাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা রিসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুল সাহা ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোনো এক নারী দেখে আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলারিসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুলসাহ ইসলাম বললেন যে ও মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা উম্মুল মিনি সফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ রাসুল্লাহ ইয়া এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রাসুল্লাহ ইসলাম বললেন যে না ইন্না শৈতানা ইয়াজরি মিনাল ইনসানি মজরদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসিথু আই ইউকিফা ফি কুলুবি কুমা সর আরেক বর্ণায় আছে সাইয়ান আমার ভয় হয় হয়তো শয়তান কোনো সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকায় যেতে পারে আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবি যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোনো এক মা আরেকজন বলবে আমাদের উম্মুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকুন রাসুল ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুল সাহা লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট